মর্নিং বন্ধুরা, কেমন আছো বলো? আমার কিন্তু ফ্যামিলি বলতে বেশি ভালো লাগে বন্ধুর থেকেও। যাই হোক, আবার আমি স্টার্ট করলাম। গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো বলো? ভালো আছো তো? আমিও মোটামুটি ভালো আছি। বেশ ঠান্ডা ওয়েদার একটা পড়েছে, কাল থেকে ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে জানো তো। এখনও দেখো আমি সোয়েটার খুলিনি। আমি কিন্তু আজকে তোমাদের রান্নাঘর থেকে বা সকালবেলা ছাদ থেকে আমি ভিডিওটা স্টার্ট করিনি, আমি এই এখন স্টার্ট করলাম। এখন বাজে 10টা, তা ভিডিওটা আমি স্টার্ট করলাম। তা আমার সঙ্গে তোমরা থাকো, আমার যেমন ভিডিও আমি করব সেই রকমই আমি এই তোমাদের সঙ্গে সেটা দেখাবো। আর একটাও জিনিস কি জানো তো, এই যে পাশের বাড়ির কাজটা হচ্ছে তো, এইবার তার কারণও আছে আমি কেন করিনি। পাশের বাড়ির কাজ হচ্ছে, এবার সব না ওই গর্ত খোঁড়া হচ্ছে আর কি ভিতের, তা সেই গর্তগুলো তো জল জমে যাচ্ছে। এবার জল জমে যাবার পর কী হচ্ছে, পাম্প চালিয়ে ওরা জলটা তুলছে, যার জন্যে এত বন্ধুরা আওয়াজ যে বিশ্বাস করো আমি ভিডিও করব কি, কালকে রড কাটছিল তবুও মানে একটু একটু কথা বলতে পারছিলাম না, কিন্তু এইখানে যে পাম্পটা চলছে আমি এক ফোঁটাও মানে ভিডিও করতে পারছি না। একদম পাশের তোমাদের আবার একবার আমি দেখিয়ে দিচ্ছি যে পাশে দেখো, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো সব মিস্ত্রিরা কাজ করছে আর পাম্প চলছে, সমস্ত কিছু হচ্ছে। যার জন্যে ব্যাপারটা হয়ে গেছে যে মোটেই আমার পক্ষে মানে সম্ভব হচ্ছে না যে ভিডিওটা স্টার্ট করার। কি করব জানি না বন্ধুরা, এখনও অনেক দেরি আছে ওদের বাড়ি করতে, সবে তো গর্ত খুলছে, এবার ঢালাই হবে, এই হবে, সব কিছু আছে। জানি না আমি আমার ভিডিওটা আমার বন্ধুদের কাছে কি করে মানে করে দিতে পারবো। যাই হোক, একটু মানিয়ে চলো, আওয়াজ ফাওয়াজ হবে হয়তো, এক্ষুনি পাম্প চালাবার আওয়াজ হবে। তা আমার মোটামুটি রান্না বান্না আজকে তেমন কিছু করিনি, ফ্রিজে অনেক কিছু আছে। আজকে ফ্রিজ সাফাই অভিযান আমার চলবে বাড়িতে, কারণ প্রচুর ফ্রিজে জিনিস থেকে গেলে না সেইগুলো নিয়ে খুব চাপ হয়ে যায়। আর আমি তো মোটেই ফ্রিজের জিনিস একদম খেতে পছন্দ করি না, তবুও দাদা আমাকে নানান রকম বলে ফ্রিজটা কিসের জন্যে, একটু আধটু খাওয়া যায় অমুক তমুক বলে দাদা, এটা আমায় দিয়ে দেবে আমি খাবো। তা দাদাকে কি শুধু একা ওই তরকারিগুলো দেয়া যায়? আমি খেতে পারি আর না পারি তবু কষ্ট করে করে খাই। আর আজকে আমি শুধু করেছি ভাতটা করেছি আর একটা পালং শাকের স্যুপ করেছি।
তোমাদের সেটা আমি আগে শেয়ারও করে দিয়েছি যে পালং শাকের স্যুপটা কী করে করতে হয়, এবং শীতকালে ওটা খেতে বেশ ভালো লাগে। তা তোমরা খেয়েও, একদম খাটুনি নেই। আর যা ফ্রিজে আছে সেইগুলো বার করেই আজকে খাওয়াবে। বিকেলবেলা যা করবো তখন আমি সেটা ভেবে নেবো। আর সেই যে বন্ধুরা পুরী থেকে আমি হাতিগুলো নিয়ে এসেছিলাম না, এই সেই ছোট্ট ছোট্ট হাতি, দেখো এইখানেও সব হাতির পাল আছে। সেই হাতিগুলোকে আমার আর আলমারি থেকে সাজানো হয়নি। আজকে আমার মনে পড়ছে, দাদাই তুলে রেখেছিল, আমার মনে পড়লো যা হাতিগুলো তো সাজানো হয়নি আমার ছাদ বাগান থেকে, তাহলে আমি হাতিগুলোকে সাজাই আর আমি ভিডিওটাও স্টার্ট করে দিই। এইটা আর কিছুই না, এই যে এইখানটা যে সাজানো আছে, হ্যাঁ এখানে যে সাজানো আছে এইগুলোকে এই হাতিরা মানে জল খেতে আসছে পুকুরে, এইটাই আমি একটা বোঝাবার চেষ্টা করেছি। এই যে এইটা আমি বোঝাবার চেষ্টা করেছি। বেশ অনেক হাতির পাল হয়ে গেছে, তারা ওই পুকুরে একটা জল খেতে এসছে। এখন শীতকাল পড়ে গেছে, আমার বাগানে একদমই মানে জবা ফুল আর ফুটছে না। একটু গরমের ফুল, সেটা তোমরা সবাই জানো, তা ফুটছে না। একটা পেয়েছি, দাদা পুজো করেছে, মানে পুজো করার পর আর কি একখানা ফুল পেয়েছি, তাতেই আমি এই পুকুরে একটুখানি দিয়ে দিই। আর এই বাটিটা আমার রাখার আর একটা উদ্দেশ্য হচ্ছে যে শুধু সাজানো নয় বন্ধুরা, অনেক রকম পাখি পক্ষী অনেক কিছু তো ছাদে এসে বসে, একটু জল দিলে তারাও খায়, মানে আবার এই জলের মধ্যে না তারা বেশ স্নান করে ডুবে ডুবে, খুব ভালো লাগে। তোমরাও করো, গরমকালে তো অবশ্যই করি এবং শীতকালেও এটা আমি করে রাখার চেষ্টা করি। এটা সাজানোও হয়, আবার আর কি পাখিরা একটু জল টলও খায় এই। আর দাদা মোটামুটি দেখো এই বাগান কিন্তু আমার একটু একটু করে ফুল হচ্ছে, যদিও দাদা এখন বলেছে যে এখন দেখাবার কোনো দরকার নেই, আমি একটু করি, ফুলগুলো একটু ফুটতে থাকুক, তারপরে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবো। তা আজকে তার জন্যে ভালো করে আর কিছু করলাম না, এই হাতির পালটাও সাজালাম, তোমাদের দেখিয়ে দিলাম। আর ওইখানে পাখি আছে, দেখো ওই যে পাখিগুলোও দেখেছো আমি কেমন করে সাজিয়ে রেখেছি, সেটা তোমরা সবাই জানো। তোমরা আমার পুরনো মেম্বার্সরা তো জানোই, এবং নতুন নতুন মেম্বার্সরাও দেখলে বুঝতে পারবে আমি কিভাবে ছাদ বাগান ডেকোরেশন করে আমি রেখে দিই। এইবার চলো আমি একটু একটু কাজে লাগি। অবশ্য আমার কাজ হয়ে গেছে আজকে, ওই পাম্পের জন্য তো বললামই আমি ভিডিও আরম্ভ করতে পারিনি।
যথারীতি ডেলি যে সমস্ত ধুলো ঝাড়া, তারপরে ডাস্টিং করার ন্যাকড়া দিয়ে সমস্ত মোছামুছি এই সেসব আরম্ভ হয়ে গেছে। তো আমি ওর কর্মকাণ্ড কিছুটা রেকর্ড করছি তোমাদের দেখাবো বলে, নিত্যদিনের যে সমস্ত কাজকর্ম থাকে। তো এগুলোর পরে আবার মোছামুছি আছে, এগুলো শুধু প্রথমটা ডাস্টিংটাকে উড়িয়ে দেওয়া হচ্ছে, তারপর ন্যাকড়া দিয়ে শুরু হবে, তারপর কাজের লোক এসে মুছবে।
একটা জিনিস কি জানো তো বন্ধুরা, সেটা হচ্ছে যে আমাদের ছবি টবিগুলো বা আমাদের ফটোগুলো আমি সবসময় এই ঝ্যাঁটা দিয়েই ঝেড়ে দিই, কিন্তু মেয়ের যে এই ছবিটা আছে তোমাদের অনেকবারই দেখিয়েছি, ও যখন ডাক্তারি পাশ করলো ওদের কনভোকেশনের এই ছবিটা যখন আমি ঝাড়ি না বন্ধুরা, মানে ঝ্যাঁটা দিতে ভালো লাগে না, যার জন্য ওইটাকে বাদ দিয়ে নিজেদের ছবিগুলো ঝ্যাঁটা দিয়েই ঝেড়ে দিই। তা এইটা তোমরা হয়তো অনেকেই বলবে বৌদি ফটোতে ঝ্যাঁটা দিও না, আমাদেরটা অত দূরে হাত যায় না গো, আর নাহলে না ফটোগুলো কেমন একটুখানি যেন নোংরা নোংরা ধুলো ধুলো হয়ে যায়। আমার এটা বলতে পারো একটা পিটপিটিনি বাতি, যে সারা বাড়ি একটু নোংরা হলে একটু কিছু হলে আমরা আর পেরে উঠি না। তাই এই আওয়াজের জন্যে খুব অসুবিধে হচ্ছে, আমি জানি আমার বন্ধুদেরও খুব অসুবিধে হচ্ছে, কী করবো বলো, একদম মানে বাড়ির পাশেই গায়ে লাগানো জমিটা তো একটু প্রবলেম আছে। আমি জানি আমার বন্ধুরা সব কিছু মেনে নেবে, এটা আমার বিশ্বাস। নাও দাদার সঙ্গে একটু থাকো তোমরা।
যাই হোক, ধুলো ঝাড়া পর্ব চলছে। তো আমার এখন কাজ হচ্ছে বৌদিকে ক্যামেরাবন্দি করে বৌদি কী করছে তার ডেলি ব্লকে হেল্প করা এবং তাদের সঙ্গে থাকা। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আবার আসছি পরবর্তী পর্যায়ে কি কি করি না করি সেগুলো জানাবো।
বন্ধুরা বললাম তো আমার আজকে কাজ হয়ে গেছে, এদের মোটর চালাবার জন্য বা পাম্প চালাবার জন্য আমি কিছু সেইভাবে শ্যুট করতে পারিনি, তার জন্য তো তোমাদের প্রথমেই আমি সরি চেয়ে নিলাম। তারপরেও একটা কথা হচ্ছে যে আমার অনেক বন্ধু আমার জন্মদিন উপলক্ষে আমাকে সবাই শুভেচ্ছা জানিয়েছে, আমাকে উইশ করেছে, তার জন্য তোমাদের কাছে আমার মানে ধন্যবাদের শেষ নেই। হাত জোড় করে বড়দের ছোটদের সবাইকে প্রণাম ও অভিনন্দন শুভেচ্ছা সব কিছু আমি তোমাদের জানালাম। তারপরেও আমি কিছু নাম আমি এখানে লিখে রেখেছি, আমার তাদের নামগুলো না বললেই নয়, কেননা আমার প্রতিটা ভিডিও এত সুন্দর সুন্দর করে ওরা মানে কমেন্ট করে, মানে আমি দিন দিন ঋণী হয়ে যাচ্ছি তাদের কাছে, আমার বন্ধুদের কাছে। যাই হোক, আমি আমার কালকে তো জন্মদিন গেছে, তোমরা জানো। আজকে আমি নামগুলো তোমাদের সামনে একটু বলে দিচ্ছি। হ্যাঁ, যেমন দেখো ডক্টর রোজি বোস, ও হচ্ছে আমার মেয়ে। যাই হোক, ও ওখানেই উইশ করেছে, ওখানে সেই জন্যে ওর নামটা সবাইটা বলছি, ওরটাও বলে দিই। আর Moon Unlimited এর মুন, যে তো আমার বোন, এবং তাকে ছাড়া এখন বোধহয় আমার মনে হয় যে আমি আর এক পাও চলতে পারছি না, মানে ওর সঙ্গে প্রত্যেক দিন কথা না বললে আমার চলে না। ওর তো মানে আমার পাশে যেভাবে ও দাঁড়ায়, যেভাবে আমাকে মনে জোর দেয়, সত্যি আমি ওর কাছেও খুব ঋণী হয়ে গেছি। আর একজন হচ্ছে পঞ্চু সর্দার, আর একজন হচ্ছে শাশ্বতী চক্রবর্তী, রিনাস কিচেন, মিতালি রয়, সঙ্ঘমিত্রা ভট্টাচার্য, দীপদাসের মা, দীপ, আমি কিন্তু তোমার নামটা জানি না, তুমি প্লিজ একবার কমেন্ট করে আমাকে জানিও যে আমি দীপদাসের মা, আমার এই নাম আমার খুব ভালো লাগবে। তুমি আমার ভীষণ ভালো একজন ভিউয়ার এবং আমার ফ্যামিলি মেম্বার, তোমাকে পেয়ে আমি সত্যিই খুব খুশি। আর হচ্ছে শ্রীপর্ণা রায়চৌধুরী, মৌমিতা পাল, কেয়া রায়চৌধুরী, মনীষা লাহা, গার্গী সাহা, রুমু চক্রবর্তী যে হচ্ছে আমার পিস্তুত দিদি, আর হচ্ছে মৌসুমী ভট্টাচার্য, সোমা গাঙ্গুলি, রূপন চক্রবর্তী আর সুপকর্ণ গাঙ্গুলি। একটা জিনিস বন্ধুরা, সেটা আমার না বললে অন্যায় করা হবে, সেটা হচ্ছে আমার যে হেল্পিং হ্যান্ড গৌরী, আমি তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ও এসেই আমার জন্মদিনের দিন সকালবেলায় ও আমাকে দেখো একটা ডেয়ারি মিল্ক একটা গিফট করলো। ও বললো বৌদি তুমি এটা খাবে। তা আমার এত ভালো লেগেছে না বন্ধুরা যে তোমাদের কি বলবো, ওরা তো গরিব মানুষ বলো, অনেক কষ্টের পয়সা, সেই থেকে মনে করে যে ও আমার জন্যে আমার জন্মদিনের দিন সকালবেলা এই গিফটটা এনেছে, তার জন্যে সত্যি আমি নিজেকে না ব্লেসড মনে করছি, বিশ্বাস করো। আবার তোমাদের আমি ধন্যবাদ জানাচ্ছি। ছোট হলে অনেক ভালোবাসা আর বড় হলে অনেক প্রণাম তোমাদের আমি জানালাম। আর একটা জিনিস তোমাদের না দেখালে নয়, মুন খুব আঁকপাক করছিল, ও এই অ্যামাজন থেকে একটা গিফট পাঠিয়েছে, thank you moon, এটা দারুণ র্যাপ করে এই গিফটটা এসেছে। ও একটু টেনশানও করছিল যে গিফটটা দিদি ভেঙে যাবে না তো, ভেঙে যাবে না তো। আমি এত সুন্দর র্যাপ করে এসেছে, আমি সব খুলে ফেলেছি, খুলে ফেলে আমি মুনের গিফটটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আমি ওকে ফোনেও বলেছি যে মুন, তোমার গিফটটা আমার দারুণ পছন্দ হয়েছে এবং আমি সেটা রান্নাঘরে ইউজ করব, করলে তুমি তো আমাদের ভিডিওতে দেখতেই পাবে। আর দেখো এই যে ভীষণ সুন্দর একটা কেটলি, এই যে দেখো, এটা আমি গ্যাসে চাও করতে পারবো, আর এই যে এটা আমি গ্যাসে চাও করতে পারবো, আর আমি গরম জল টরম জল সমস্ত কিছু এটা আমি করতে পারবো। ভীষণ পছন্দ হয়েছে Moon, thank you so much. মানে তোমায় thank you আর কি বলবো, তুমি যে আমার জন্যে মনে করে এত সুন্দর একটা গিফট পাঠিয়েছো, আমার কিচ্ছু বলার নেই। আর এটা হচ্ছে বোরোসিলের, জানো তো, ভীষণ ভালো একটা কোম্পানির জিনিস। আমি ভীষণ খুশি হয়েছি মুন তোমার এই গিফটের জন্যে। দেখা হলে তো তোমাকে সামনাসামনি আমি thank you বলবোই। আমি জানি তুমি তোমার দিদির পাশে সবসময় আছো, থাকবে। আর তোমার এই গিফটটা আমাদের দুজনেরই ভীষণ পছন্দ হয়েছে, বারে বারে বললাম। যাকগে বন্ধুরা, আজকে তো দেখছি কতটা টাইম আমি করতে পারলাম এই ভিডিওতে, কারণ তোমরা তো জানো আমি 15 মিনিটের বেশি ভিডিও করতে পারি না। দাদা তো বলেইছে তোমাদের যে আমার তো এখন জাস্ট কোনো কিছু সাবস্ক্রাইবের সংখ্যা তো বেশি নয়, আমার ছোট্ট চ্যানেল, আমার খুব বেবি চ্যানেল, ওই জন্যেই তোমাদের হাতটা ধরে একটু এগোতে চাইছি। প্লিজ আমার সঙ্গে থেকো, আমার চ্যানেলটা যদি বড় হয় মনের মতো করে তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব যতটা পারি। হ্যাঁ, আজকের জন্যে টাটা, বাই বাই। ভীষণ ভালো থেকো, খুশিতে থেকো, আনন্দে থেকো। বন্ধুরা, সন্ধেবেলা চলে এলাম। জানো কোথাও বেরোলে না এই ড্রেসিং টেবিলটা ভীষণ নোংরা হয়, এটা ওটা বার করে নিয়ে চলে যাই তো, কিন্তু আর গোছানোটা হয়ে ওঠেনি এখনো পর্যন্ত। দেখো এই কানের দুলগুলো, অনেকগুলো কানের দুল এনেছি, কিন্তু তোমার খুঁজে খুঁজে তোমাদের দেখাবো, এর মধ্যে অবস্থা খুব খারাপ। এইগুলো হাতের কাছে পেলাম, এইগুলোকেই দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে এইগুলো সব কানের দুল ফানের দুল কিনে এনেছি। এই ড্রেসিং টেবিলটা বন্ধুরা এখন আমি একটুখানি পরিষ্কার করব, জানো, একটু পরিষ্কার করে যার জন্যে চলে এলাম এখানে। আর তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা আমার শেষও করা হয়নি, তোমাদের আমি আজকে ভিডিওটা শেষ করছি। তোমরা ভীষণ ভালো থেকো, আর subscribe করতে ভুলো না, লাইক করতে ভুলো না, কমেন্ট করতেও ভুলো না বন্ধুরা। তোমাদের একটা subscribe আমার পথটা চলার পথটা একটু মসৃণ হবে। তা তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো আর আমার ভিডিওগুলো খুব ভালোবেসে দেখতে থেকো। হ্যাঁ, টাটা।